ধন্যবাদ কুণালদা, সবাইকে নমস্কার জানাই। আমি কোনো মূল্যায়ন করব না, আমিও নিরাপদেই থাকব। শুধু একটা কথা বলি যে সবার মতের বিপক্ষে যারা আছেন তাদের নাইভেট বা স্বেচ্ছা সারল্য দেখে আমি একটু অবাক হয়েছি। তাদের মধ্যে দুজন বলেছেন গণতন্ত্রে বাবা তোমরাই তো নির্বাচন করছো, তুমি নির্বাচন করেছো, আমি চুরি করেছি, তাহলে তোমার দোষ, তুমি চোরকে নির্বাচন করেছো, আমার ঝামেলা কোথায়? তুমি আমায় নির্বাচন করেছো, আমি মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করছি, তুমি ডলার নিয়ে মন্দিরে আসছো, আমার দোষ কোথায়? অর্থাৎ সমস্ত দোষ হচ্ছে জনগণের, এইভাবে ঘাড়ে চাপিয়ে দিয়েছে। না শতরূপ, যিনি আমাদের প্রায় প্রত্যেকের একজন অত্যন্ত প্রিয় বক্তা, আমরা তার অনুরাগী, তিনি প্রথমে বলেছেন না এই তো চারজন আমরা আলাদা আলাদা মতবাদের লোক একসঙ্গে আছি, আপনারা কথা বলছেন কি বলে বক্তব্যের মধ্যপথ থেকে তিনি প্রমাণ করেছেন যে সিপিএম যা মনে করে সব ভালো, আর বিজেপি যাচ্ছে তাই, আর তৃণমূল জঘন্য। এই বলে বলে শেষকালে আবার বললেন এই তো বোঝা যাচ্ছে তাহলে আমরা সবাই একসঙ্গে আছি, তাহলে আমরা ভালো। এরকম সবিরোধী বক্তব্য আমি ওর কাছ থেকে কোনোদিন শুনিনি। কিন্তু আমি কয়েকটা কথা বলবো যা হয়তো সকলেরই অপছন্দ হবে। এখানে অনেকে বলেছেন দেশপ্রেমের কথা এসছে এবং বলা হয়েছে যে হ্যাঁ এমনিতে যাই হোক না কেন আমরা সমস্ত বিরোধিতা ভুলে সমস্ত রাজনৈতিক দল একত্র হই, ঐক্যবদ্ধ হই যখন আমাদের একটা সংকট উপস্থিত হয়, যখন একটা যুদ্ধ চলছে বা একটা খেলা চলছে। এ আমাদের সলিল চৌধুরীর গণসঙ্গীতেও আছে, আমাদের নানান মতে নানান দলে দলাদলি, কেউ বা চলে ডাইনে কেউ বা বাঁয়ে চলি। শেষকালে লিখছেন যখন প্রশ্ন ওঠে যুদ্ধ কি শান্তি, আমাদের বেছে নিতে হয় না কো ভ্রান্তি, আমরা জবাব দিই শান্তি শান্তি শান্তি। এখানে বেশি ব্যাপারটা উল্টো, উত্তরটা হচ্ছে আমরা জবাব দিই যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, কারণ আমরা সবাই ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। এবার কথাটা হলো এই যে একটা দেশকে যখন মারা হচ্ছে, সেই দেশের সাধারণ মানুষের ঘাড়ে যখন বোম ফেলা হচ্ছে, তখন মার বেটাদের, পিটিয়ে দে, শেষ করে দে, পুড়িয়ে দে, গুঁড়িয়ে দে বলে যে উল্লাসটা হচ্ছে, সেটার মধ্যে দিয়ে যেটা প্রকাশিত হচ্ছে একটু ভেবে দেখুন, সেটা কি নিজের দেশের প্রতি প্রেম নাকি সেটা অন্য দেশের প্রতি ঘৃণা, অন্যের প্রতি, অন্য রকম মানুষের প্রতি, যে আমি নয় তার প্রতি আমার যে স্বাভাবিক অস্বস্তি এবং সেখান থেকে অনেকের মনে যে বিদ্বেষ তৈরি হয়, সেইটাকে কি এখানে উদযাপন করা হচ্ছে না? যখন একটা খেলা হয় আর একটা যুদ্ধ হয় তার মধ্যে একটা মিল আছে, একটা পক্ষ থাকে যাকে আমি হারাতে চাইছি, যাকে আমি ছোট করতে চাইছি, যাকে আমি অপদস্থ পর্যুদস্ত করতে চাইছি। তাহলে আমার দেশপ্রেম যখন লকলকিয়ে সেই সময়টাই তুঙ্গে উঠছে, তার মূলে কি আমার দেশের মানুষের প্রতি দরদটা প্রধান নাকি কোনো একজনকে ছোট করার উল্লাসটা প্রধান? এটা আমাদের দেখতে হবে। যখন এইগুলো না থাকে, সংকট না থাকে, যখন আমাদের দৈনন্দিন জীবন যেটা একঘেয়ে নিরস বা কেজো, তখন কি সমান তীব্রতায় আমরা আমাদের দেশের মানুষটার প্রতি দরদ নিয়ে তার পাশে দাঁড়াই? সমান তীব্রতায় আমরা কি তার বিপদে বুক দিয়ে পড়ি? এইখানে আমি একজনকে সাক্ষী মানব, তার নাম হচ্ছেন হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। তিনি বিবেকানন্দের ভাই, কিন্তু তাকে সেই পরিচয় দিলে তিনি ঈষৎ রেগে যেতেন। তিনি একজন বিরাট মানুষ, তিনি অনেক কাজ করেছেন, তিনি ভারতের প্রথম মার্ক্সবাদীদের অন্যতম। স্বয়ং লেনিন তাকে বলেছিলেন বাংলার কৃষকদের সংগঠিত করতে। তিনি অজস্র কাজের মধ্যে তাও করেছেন, আমেরিকায় পড়াশোনা করেছেন, জার্মানিতে রাজনীতি করেছেন। ভূপেন্দ্রনাথ একটা লেখায় লিখছেন, আমাদের মন অতি স্থানুবৎ অপরিবর্তনীয় কুসংস্কারপূর্ণ, আমাদের বিপ্লববাদও তাহাই, কেবল বিশেষত্ব এই যে বলি ইংরেজ তাড়াও। ব্রাহ্মণ শূদ্রকে ঘৃণার চক্ষে দেখিবে, হিন্দু অহিন্দুকে ঘৃণা করিবে, জমিদার প্রজার রক্ত শোষণ করিবে, স্ত্রীলোকের উপর অত্যাচার ও অবিচার পূর্ববৎ থাকিবে বা চলিবে, শ্রেণী ও বর্ণ বিভাগ পূর্বের ন্যায় থাকিবে, ব্রাহ্মণ্য গোঁড়ামি চূড়ান্তও থাকিবে, অথচ স্বজাতীয়তার নামে সকলে একীভূত হইয়া ইংরাজ তাড়াইবে। ইহাই আমাদের বৈপ্লবিক দর্শনশাস্ত্র। ভেবে দেখুন, আমরা এই সূত্র ধরে বলতে পারি, আমরা যদি আমার দেশের লোকের মধ্যে দাঙ্গা বাঁধাই, আমরা যদি আমার দেশের লোকের টাকা চুরি করে আমার খাটের তলায় মজুত করি, আমরা যদি আমার দেশের সাধারণ লোকের বুকে গুলি চালাবার আদেশ দিই আমার পুলিশকে, আর তারপর যখন আমার দেশ শত্রু দেশের দ্বারা আক্রান্ত তখন বলি না আমরা তো সব বিরোধিতা ভুলে ঐক্যবদ্ধ হচ্ছি, তখন আসলে কি আমরা আমার দেশকে ভালোবাসছি, নাকি আমার এই ঐক্য বা এই চিৎকার, এই আস্ফালন, এটার প্রতি সাধারণ মানুষ আদৌ কোনো মর্যাদা রক্ষা করতে পারেন? তবে এর চেয়েও বড় একটা কথা আছে, যে কথাটা শীর্ষা একটু ধরেছে কিন্তু খুব বড় পরিসরে যায়নি, সেটা হচ্ছে এই এই যে এই সভায় সমস্ত দোষটা রাজনৈতিক দলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? আমাদের দল আছে দেশ নেই, এটা শুধু রাজনৈতিক দলের ক্ষেত্রে কেন প্রযুক্ত হচ্ছে? সাধারণ মানুষের ক্ষেত্রে তো প্রযুক্ত হতে পারে। আজকে এটা তো বাংলার মানুষ বা ভারতের মানুষ বা সারা পৃথিবীর বহু দেশের অনেক মানুষের প্রতি এরকম তো এরকম তো দেশ আছে যারা বলছে যে আ এই দেশে না, এটা শ্বেতাঙ্গদের দেশ, অন্য সব ফটো তো চলো এখান থেকে বেরিয়ে যাও। তার মানে কি? তারা চামড়ার রঙের ভিত্তিতে একটা দল তৈরি করে সেই দলটাকে প্রাধান্য দিচ্ছে এবং দেশটাকে নয়। শুভময় বাবু বলেছেন এবং অন্যরাও বলেছেন যে ধর্মের ভিত্তিতে একটা দল তৈরি করা হচ্ছে, অন্যদের নয়। আচ্ছা, এইসব ছেড়ে দিলুম। দু হাজার পাঁচ সালে সৌরভ গাঙ্গুলিকে ওয়ানডে থেকে বাদ দেওয়া হয়েছিল। ইডেন গার্ডেনে খেলা হচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকা। প্রায় ওখানে যতজন আছেন প্রত্যেকেই, এবং ওখানে যারা নেই, স্টেডিয়ামে যারা নেই তারাও পাগলের মতো সাউথ আফ্রিকাকে সমর্থন করে যাচ্ছে। দ্রাবিড়ের উইকেট পড়তে কি উল্লাস, ভারতীয় ক্যাপ্টেন আউট হয়েছে, বেশ হয়েছে। যতগুলো ভারতের উইকেট পড়ছে ইডেনের বাঙালি লাফিয়ে উল্লাসে নাচছে। সাউথ আফ্রিকা জিতেছিল সেই ম্যাচটা, তাদের দৌলতে কি জিতেছিল কিনা জানি না, সে আলাদা কথা। প্রশ্ন হচ্ছে এই যে তার মানে তখন বাঙালির কাছে দল আছে, সেটা হচ্ছে বাঙালি, তার কাছে তখন দেশটা বড় কথা নয়। ভারত হারুক বাংলা জিতুক, কারণ বাংলার ছেলেকে তোমরা বাদ দিয়েছো। আমাদের প্রত্যেকের মনে এইরকম একটা প্রবণতা আছে যে আমার দল আগে, দেশ অনেক পরে, দেশ অনেক বড়, দেশ অনেক বৃহৎ। ওই ধারণাটা ধারণ করার ক্ষমতাই আমাদের অনেকের নেই। আমাদের গণমাধ্যমগুলো এখন যেগুলো আছে সেগুলো সম্পর্কে এই কথা বলা চলে না। এই কথাও এখানে উঠেছে, একটা একটা সামান্য ইঙ্গিত দেওয়া হয়েছে যে কি বলা হয়েছে, এটা এটা বিজেপির চ্যানেল, আমরা সবাই জানি, ঘোষিতভাবে নয় কিন্তু এটা এটা তৃণমূলের চ্যানেল, ওটা সিপিএমের কাগজ, এটা চলে। অনেকে বলে ও গণমাধ্যম চিরকালই কোনোদিনই নিরপেক্ষ ছিল না, পক্ষপাত দুষ্ট ছিল। সেটা বড় কথা না। বড় কথা হলো যারা সাধারণ ভোক্তা, যারা দর্শক বা শ্রোতা বা পাঠক, তারা গণমাধ্যমের কাছে চিরকাল কিন্তু নিরপেক্ষতাই দাবি করে আসতো, কারণ আদর্শ গণমাধ্যম হচ্ছে একটা নিরপেক্ষ গণমাধ্যম, বাস্তবে যাই হোক না কেন। এখন আপনারা ভেবে দেখুন, আমরা ভোক্তারা চাই গণমাধ্যমের কাছে নিরপেক্ষতা নয়, পক্ষপাত। মানে আমি তৃণমূলকে ভালোবাসি, বেশ, এবার আমি শুধু সেই চ্যানেলটা দেখব যে চ্যানেলটা সারাক্ষণ বলছে তৃণমূল ভালো এবং অন্যরা সবাই খারাপ।
আমি বিজেপিকে ভালোবাসি, বেশ, এবার আমি শুধু সেই চ্যানেলটা দেখবো যে চ্যানেল সারাক্ষণ বলছে বিজেপি ভালো আর অন্য চ্যানেল খারাপ। মানে সত্য কি বা ঘটনাটা কি ঘটেছিল বা অন্তত একটা সমস্যাকে অনেকগুলো দিক থেকে দেখা যায় কি না, আমি সেই দিকে নজর দেব না। আমি শুধু আমার পছন্দসই মতামত যে দিচ্ছে সেই প্রতিধ্বনির বাক্সটায় গিয়ে বসে থাকবো। মানে আমি একটা নির্দিষ্ট দলের লোক। এমনকি স্বাধীন ইউটিউবার বা ভ্লগার, তার কাছেও আমি আশা করবো ও সারাক্ষণ সিপিএমকে সাপোর্ট করে, আমি শুধু ওর ভ্লগ শুনি। এবং যে লোকটা হয়তো তৃণমূলপন্থী, সে একটা গান পোস্ট করেছে ফেসবুকে, তখন তার তলায় গিয়ে গানটা কীরকম হচ্ছে আমি লিখবো না, আমি চটি চাটা লিখে চলে আসবো। একজন বিজেপি পন্থী, সে তার সিনেমার প্রোমো দিয়েছে, প্রোমোটা ভালো হয়েছে, আমি সেটা লিখবো না, আমি চারটি লিখে চলে আসবো। আবার যে ক্রিকেট একটা সিপিএমের একজন লোক ক্রিকেট খেলার কিছু একটা দিয়েছে, আমি তাকে গিয়ে মাকু বলে চলে আসবো। মানে কি? মানে আমি মনে করছি আমি একটা নির্দিষ্ট দলের লোক, এইটা আমার পরিচিতি হোক, এবং অন্য একটা লোক সে যাই করুক না কেন তাকে আমি চিহ্নিত করছি একটা নির্দিষ্ট দলের লোক হিসেবে। এইভাবে আমরা সবসময় ক্ষুদ্রে নজর দিয়ে বৃহৎ বৃহৎকে সরিয়ে রেখে, অংশে নজর দিয়ে সমগ্রকে সরিয়ে রেখে একটা খণ্ড দর্শনের দিকে চলে যাচ্ছি। যতদিন তা থাকবো তখন আমাদের চৈতন্য, আমাদের বোধ, আমাদের বুদ্ধি খণ্ডিত থাকবে, এবং তখন আমাদের এই যে আমাদের হৃদয়বত্তা, যার একটা চর্চা আজকে বিতর্কেও হওয়া উচিত, সেইটা হয়ে উঠবে এই কলকাতায় আসা মেসির মতো, যে এলো উঁকি দিল, কিন্তু আবার হুশ করে কোথায় চলে গেল আমরা আর দেখতে পেলাম না। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ চন্দ্রিল। আচ্ছা, thank you very much. আজকের সন্ধ্যাবেলায় যা শুনলেন তার আবার কোনো রকম কোনো রকম পুনর্বিন্যাস সম্পূর্ণ নিষ্প্রয়োজন। অনেক সন্ধ্যায় গিয়েছে, সন্ধ্যা গড়িয়ে প্রায় রাতের দিকে এগোচ্ছে। আপনারা দু মিনিট সময় দিন, please give us some time. যারা আপনারা মনে করলেন যে আজকের সভার যে মতামত, আমাদের দল আছে দেশ নেই, যারা আপনারা শতরূপ, দেবাংশু, কেয়া এবং রিজুদের পক্ষে, আপনারা প্লিজ
না না, যেটা উল্টো উল্টোটা হলো, দল আছে দেশ নেই যারা মনে করলেন তো ওনারা মনে করলেন ওদের পক্ষে যারা।
না আজকে না, যারা বিপক্ষের পক্ষে ভোট দিচ্ছেন, যারা মনে করেন না যে আমাদের দল আছে দেশ নেই, এই মতামত ঠিক নয়, অর্থাৎ আপনারা যারা শতরূপ, দেবাংশু, কেয়া, রিজুর পক্ষে, আপনারা হাত তুলুন। Please show your hands. Thank you. আর যারা আপনারা মনে করলেন যে বিশ্বনাথ, শীর্ষা, শুভময়, জয়ন্ত আপনাদের বোঝাতে পেরেছেন যে আজকে আমাদের অনুতাপটা আমাদের বোঝাতে হবে দলদের যে আমাদের সত্যি দল আছে দেশ নেই, thank you, thank you all.
আমি একটা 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 কথা জাস্ট বলছি Kunal, একটা কথা জাস্ট বলছি, দেখুন আমরা তো
This evening the motion is carried.
আমি অনুরোধ বল, দাঁড়া দাঁড়িয়ে।
চারটে, আমরা তো চারটে দলের প্রতিনিধি আছি, আমাদের চারটে দলের কাউকে ভোট না দিয়ে আপনারা প্রমাণ করলেন আপনাদের কিন্তু দল নেই, আপনাদের দেশই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা অনুরোধ, আমাদের বিরুদ্ধে যা থাকতে পারে মনের মধ্যে, ছাব্বিশে ভোটটা নিজের ভোটটা নিজে দেবেন, অন্য কেউ যেন না আসে আপনার ভোটটা দিতে, এটা
আমি একটা কথা বলবো,
Thank you very much.
সুনিশ্চিত করুন।
আমরা যা বলেছি বিতর্কে বলেছি, কেস দেবেন না প্লিজ। খুব ভয়ে আছি একটি বিতর্কের জন্য।
Thank you, thank you Lake Club, you been a wonderful audience. সবাইকে ধন্যবাদ ফ্রম।